আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ সকাল আটটার দিকে চলে আসলাম ঐতিহ্যবাহী রাধিকা কাঁচা সবজি এবং মাছ বাজার আপনাদেরকে দেখানোর জন্য। আবারও চলে আসলাম, প্রবেশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
আমরা তুললে কি করবেন ভাই? আমরা তুললে
তেলাপিয়া কত করে বেচেন?
তারা ভাই একশো আশি দিয়া।
একশো আশি টাকা। আর রুই মাছ আড়াইশো টাকা।
রুই মাছ আড়াইশো টাকা।
আর টিকিট
টিকিট বেশি না, আড়াইশো বেচাছি, আর তিন পাটা দুশো টাকা করে।
দুশো টাকা করে বেচতেছেন না? পাঙ্কাশ পঞ্চাশ না? প্রতিদিন সকালে প্রায় ছয়টার থেকে বারোটা পর্যন্ত এই বাজার থাকে। রাধিকা ঐতিহ্যবাহী রাধিকা চৌরাস্তা রাস্তার পাশে এই বাজার বসে, কাঁচা সবজি এবং মাছের বাজার প্রতিদিন বসে। এখানে প্রচুর পরিমাণ লোক হয়, এখানে বিভিন্ন এলাকা থেকে লোক আসে। এটা হচ্ছে শৈল মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায় এই রাধিকা বাজারে। এ হচ্ছে কাঁচা সবজির বাজার। শুটকি, পাশাপাশি শুটকি আছে এখানে। অনেক সুন্দর এই বাজার, প্রতিদিন সকালে বসে, প্রায় বারোটা পর্যন্ত থাকে এই বাজার। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? আপনার টমেটো কত করে বেচেন?
একশো তিরিশ চল্লিশ। অনেক সুন্দর টমেটো। আলু কত টাকা করে? পঁচিশ না? বেগুন আশি টাকা সত্তর টাকা। শসা পঞ্চাশ টাকা কেজি না? লেবু কত টাকা আলি? আবার সাথে দেওয়া যায় আমরাও আছে, আমরা কেমনে বেচেন? ষাট টাকা কেজি না? আর গাজরও আছে, গাজর কত করে? একশো বিশ টাকা কেজি না? তো কি অবস্থা, আছেন ভালো? হ্যাঁ ভাই, কত বছর ধরে ব্যবসা করতেছেন আপনি? পাঁচ ছ বছর ধরে না? আপনি তো বাইরে মনে হয় থাকিয়েছেন না? আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, আমার লগে দোয়া করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দোকান তো অনেক সুন্দর করে সাজায় লইছেন।
জি ভাই, না সাজাইলে চলে না তো মাল।
চলে না মাল না? আপনি লাউ কত টাকা করে বেচতেছেন?
লাউ আশি টাকা পিস।
আশি টাকা পিস না? পটল তো আছে, পটল কত করে বেচেন?
পটল হলো আপনার ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি পটল। আর টমেটো
টমেটো হলো আপনার একশো বিশ।
একশো বিশ। আবার সাথে আলু, আলু কত করে?
আলু হলো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। মুহি পঞ্চাশ।
মুহি পঞ্চাশ,
ভেন্ডি।
ভেন্ডি আশি।
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলি। কত বছর ধরে আপনি ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করতেছি আপনার ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে, মাশাআল্লাহ, অনেক বছর ধরে ব্যবসা করতেছে আমার এই ভাই। বাইরে টাইরে গেছিলেন বিদেশ টিদেশ?
জি ভাই, বাইরে আসলাম।
কোন দেশে আছিলেন?
আমি আসলাম আপনার সৌদি আরব আসলাম, দুবাই আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, আমরা লেগে দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ হচ্ছে ঐতিহ্যবাহী রাধিকা বাজার, আপনাদেরকে দেখাইলাম, মালের দামও দেখাইলাম, কোনটা কত টাকা করে। এই বাজারে সবকিছু পাওয়া যায়, প্রতিদিন নিত্য নতুন গরু মাংস পাওয়া যায় এবং নিত্য নতুন মাছ পাওয়া যায়, শাকসবজি সব পাওয়া যায়। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, প্রত্যেকে প্রত্যেকের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।